সকালবেলা ঘুম থেকে উঠে চা খাওয়া এমনটাই ভাবছেন হয়তোবা, কিন্তু আসলে নয়। এখন বিকেল 4:30 বাজে, কিন্তু আবহাওয়া পরিস্থিতি দেখে মনে হবে যে কেবলমাত্র সকাল হয়েছে, সূর্য উঠবে কেবল, এমন পরিস্থিতি। একটু দেখাচ্ছি ছবি দেখে কি মনে হচ্ছে? নিশ্চয়ই সকাল মনে হচ্ছে। সকালে লাইট জ্বালিয়ে গাড়ি আসতেছে, বাসা বাড়িতেও আলো জ্বলছে, কিন্তু এখন বিকেল 4:30। এখন মানে শীতের এই মৌসুমে রোদের একটি মিষ্টি মিষ্টি রোদ থাকবে, সেই রোদটা এখন নেই। এখন কুয়াশায় মোড়ানো ঢাকা শহর। শিশির কুয়াশার যে ধোয়ার মতো যে আচ্ছন্ন দূর থেকে চোখে দেখা যায়, সেইটি কিন্তু এখন আমরাও দেখতে পাচ্ছি। কেউ চা খাচ্ছে, কেউ পিঠা খাচ্ছে, কেউ গরম গরম বাদাম খাচ্ছে। আকাশের এমন পরিস্থিতি, মানুষ সবাই শীতের পোশাক গায়ে দিয়ে চলাফেরা করছে, মানে শীতের কনকনে শীত যেটা অনুভব হচ্ছে। আমার চাটাও শেষ হয়ে গেছে। দেখা যাচ্ছে যে গরম বাদাম ভাইরা খাচ্ছে। শীতের এই সময় গরম গরম খাবারটা একটু ভালোই লাগে। এটি হচ্ছে যে এলাকায় আমি দেখাচ্ছি, এটি হচ্ছে কাকরাইল এলাকা। সামনে মনে হচ্ছে লাইনে দাঁড়িয়ে পিঠা খাচ্ছে, ভাপা পিঠা এবং চিতাই পিঠা দুটোই খাচ্ছে। গরম পিঠা খাওয়া, নানা রকমের ভর্তা দিয়ে গরম গরম এই শীতের সময় পিঠা খাওয়া খুবই মজাদার এবং সুস্বাদু। সবাই খাচ্ছে। শীতের তীব্রতাও বোঝা যাচ্ছে। আকাশে পাখি রয়েছে, সে পাখিগুলো কিন্তু উঠছে শীতের সময়।
পিঠা গরম দিচ্ছে, একটু দেন, কি পিঠা বানাচ্ছেন,
হ্যাঁ মামা, শীতের পিঠা বানাইতে আছি 10 টাকা করিয়া।
কত করে? ও,
ডিম পিঠা 30, 35।
শুধু কি চিতই পিঠা?
কালকে আমার তো 40 টাকা রাখছে, এখন 35 টাকা, এখন দাম কমে গেছে।
হ্যাঁ, শুধু শীতের পিঠা,
ভর্তা কত করে দিচ্ছেন?
ভর্তা ফ্রি।
ও,
আবার ডিম আছে 25 টাকা।
এই লোক তো কইতাছে যে বেশি রাখছেন,
কালকে আমার তো 40 টাকা রাখছে একটা পিঠা।
আর আরো কম দিয়েছে 20 টাকা।
তাই 40টা পিঠাটা হইলে কেমন?
হ্যাঁ, পান খাওয়াইছি পাও
40টা পিঠাটা হইলে কেমন? হেঁটে একটু কন,
40 টাকা হইলে কেমন তারা পিঠা।
কি কি লইয়া 40টা হইছে?
ওটা হাঁস দুইটা ডিম পারছে একসাথে।
তিনি হচ্ছে বরিশালের মানুষ, মানুষকে সেবা দিয়ে যাচ্ছেন এবং পিঠা খাওয়ানোর যে উৎসব সেটি করছেন।
হ্যাঁ, চারটা
এটি রয়েছে মরিচ ভর্তা, সাথে রয়েছে ধনিয়া ভর্তা, তার সাথে রয়েছে সরিষা।
ওই যে ওনার ম্যানেজার,
ম্যানেজার, টাকার অঙ্ক কষা হচ্ছে।
ম্যানেজার এই যে পরিষ্কার করা দিছে।
ভাপা পিঠা হচ্ছে না, ডিম দিয়ে পিঠা বানানো হচ্ছে। তারপর হচ্ছে ডিম পিঠা, যে কথাটা বললো, ও চিনি পিঠা, ডিম পিঠা বলা যায়।
বাবা পিঠা না, এটা চিটে পিঠা। বাবা পিঠা কোনটা? চিটে পিঠা। চিটে পিঠারে ডিম দেওয়া করে আর কি।
ডিম দিয়ে করি, ধনিয়া পাতা টাতা দিয়া।
হ্যাঁ, 40 টাকা নিয়েছে ডিম সহ, এই জন্য দাম বেশি বলতেছে, যে দাম বেশি, 40 টাকা নিয়েছে ডিম সহ, ডিম দিয়ে পিঠা বানানো, সেটাকে 40 টাকা নেওয়া হয়েছে।
হ্যাঁ না, গাবি কি আর এই করতে
শীতের এই সময়টাতে মানুষ ভাপা পিঠা কিংবা চিতই পিঠা খায়।
করাই আবার ডেট ফেল দেখছেন।
দেখা যাচ্ছে যে মানুষের চলাচল, হাঁটা এবং পরিস্থিতি কুয়াশাচ্ছন্ন, সেটা বোঝা যাচ্ছে। মানুষ হাঁটছে, পিঠা খাচ্ছে, তারপরে হচ্ছে কুয়াশায় একটু ঠান্ডা থেকে গরম হওয়ার জন্যই মানুষ চলাচল। শীত উপভোগ করা হোক, শীতের সময় শীত থাকবে, এটাই স্বাভাবিক। আনন্দঘন মুহূর্ত হোক। বাতাসও চলছে, বাতাসের কারণেই শীতটা বেশি অনুভব হচ্ছে।